আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন এটি হলো কুবা মসজিদ, যা মদিনায় অবস্থিত। ইসলামের ইতিহাসে সবচেয়ে ফজিলতপূর্ণ ও মর্যাদা সম্পন্ন মসজিদ হলো তিনটি: মক্কার মসজিদুল হারাম, মদিনার মসজিদে নববী ও জেরুজালেমের মসজিদুল আকসা। এরপর হলো মসজিদ কুবা। এই মসজিদে নামাজ আদায় করলে এক উমরা সমপরিমাণ সওয়াব পাওয়া যায়। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত লাভের পর এটি ইসলামের প্রথম ইতিহাসের নির্মিত প্রথম মসজিদ। মসজিদে কুবা ইসলামের ইতিহাসে প্রথম নির্মিত মসজিদ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করার সময় মদিনার অদূরে কুবায় এই মসজিদ নির্মাণ করেন। এর আগে মক্কায় তিনি কোনো মসজিদ নির্মাণ করেননি। হিজরতের প্রথম দিন কুবা অবস্থানকালে এই মসজিদ ভিত স্থাপন করেন। মসজিদ নির্মাণ কাজে সাহাবাদের সঙ্গে স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অংশগ্রহণ করেন। তিনি সেখানে বেশ কিছুদিন অবস্থান করেন। ইতিহাসবিদরা বলেন, আল্লাহর রাসূল যখন ভিত স্থাপন করেন তখন কেবলার দিকে প্রথম পাথরটি তিনি নিজ হাতে স্থাপন করেন। কুবা মসজিদের জায়গাটি ছিল হযরত কুলসুম ইবনুল হিদ রাদিয়াল্লাহু এর খেজুর শুকানোর পতিত জমি। তিনি ছিলেন ওমর ইবনু আফের গোত্রপতি। এখানে হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোদ্দ দিন, কেউ বলেন দশ দিন অবস্থান করেন ও তার অতিথ্য গ্রহণ করেন। মক্কা শরীফ থেকে তিনশো বিশ কিলোমিটার উত্তরে এই মদিনায় দক্ষিণ পশ্চিমে কোন অবস্থিত এই মসজিদে কুবা গ্রামে অবস্থিত। মসজিদে নববী থেকে এর দূরত্ব মাত্র পাঁচ কিলোমিটার। কুবা একটি বিখ্যাত কূপের নাম। সময়ের পরিক্রমায় এ কূপকে কেন্দ্র করে যে জনবসতি গড়ে উঠেছে তাকে কুবা বলা হয়। এ সূত্রে মসজিদের নাম হয়ে হয়েছে, যার নাম Quba mosque. পবিত্র কুরআনে কুবার অধিবাসী ও মসজিদে কুবার প্রশংসা করেন আল্লাহ তাআলা। তিনি বলেন, যে মসজিদে প্রথম দিন থেকে তাকওয়ার উপর প্রতিষ্ঠিত সেখানে অবস্থান করা আপনার জন্য অধিক। সেখানে এমন কিছু লোক রয়েছে যারা পবিত্রতা পছন্দ করেন, আর আল্লাহ পবিত্র ব্যক্তিদের ভালোবাসেন। এটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক এবং একটি কমেন্ট এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং আমার এই পেজটি ফলো দিয়ে আমার পাশে থাকবেন।